আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
বললেন হরেক রকম মাল। ভালো আছি ভাই।
আপনি কোথায় থেকে আসছেন ভাই?
ভাই আমি বাঘা চাকিপাড়া থেকে এসেছি।
বাঘা চাকিপাড়া থেকে। এগুলো হরেক রঙের মাল বেচছেন না?
জি ভাই,
তো এই ব্যবসাটা আপনার কতদিন যাবত চলছে?
প্রায় পাঁচ বছর
পাঁচ বছর। তো প্রফিট ভালো হয়, আল্লাহ চালাই, আলহামদুলিল্লাহ।
হয় ভাই।
তো এই যে তার যে ব্যবসার যে ক্যাপাসিটি দেখেন, সব রকম অল ভ্যারাইটিস যা নেবেন তাই আছে, স্টিলের সব জিনিসপাতি আছে।
স্টিলের জিনিসপাতি
তো যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন। অনেক সুন্দর দোকান, আমেজিং, মাইন্ড ব্লোয়িং, অসাধারণ। এরকম দোকান দিয়ে কেউ এই যে বেকারত্ব থাকে, অনেকে বেকার থাকে, ম্যাট্রিক পাস করার পর, ইন্টার পাস করার পর তারা মনে করে যে আমরা বেকার মানে একটা অসহায়। কিন্তু দেখেন এই যে ভাই যে ব্যবসা করছে, ব্যবসার যে সিস্টেমেটি, এই সিস্টেমেটিটা কত সুন্দর, সব রকম আইটেম আছে। এমন কোনো মাল মেয়েদের জন্য নাই যে নাই, সব রকম ভ্যারাইটিস আছে, তাই না?
সব রকমের আছে। জি, সব রকম আছে।
তো এই যে বেকার না থেকে ছেলেপেলে যদি মনে করে যে আমরা কিছু করব, সে করতে পারে। একটা ফ্যামিলি চালানো, দু চারজন সদস্য নিয়ে চালা চালানো কোনো ব্যাপার না। তো বাংলাদেশের ছেলেপেলে, অনেক ছেলেপেলে যে বেকার থাকেন ভাইয়েরা আমার, তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা যদি ইচ্ছে করেন এই ব্যবসাগুলো করতে পারেন, বা অন্য যে কোনো ব্যবসা করলেন, তাই না ভাই? যদি মনে করা যায় যে যে কোনো ব্যবসা করে চলবো, চলা যায়, তাই না?
জি ভাই, হ্যাঁ চলতে পারবে, কোনো সমস্যা হবে না।
তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শক, আপনারা যদি কেউ বেকার থাকেন তাহলে আপনারা এই হরেক রকমের মালের ব্যবসা করতে পারেন। এখান থেকে আপনাদের সংসার চলবে, কোনো সমস্যা হবে না।
আলহামদুলিল্লাহ। এই যে একটা উপদেশ, পরামর্শ, এই পরামর্শ মোতাবেক আপনারা চলবেন, অবশ্যই সাকসেস হবেন ইনশাল্লাহ। আমরা চাইবো আল্লাহ যেন তাকে বড় ধরনের ব্যবসায়িক বানিয়ে দেয়, এর মাধ্যমে ছোট থেকে বড় হয় অনেকে। তো সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, দেশবাসীর সবাই একসঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।